হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা ভীষণ ইম্পর্টেন্ট। তো বন্ধুরা চলো কথা না বাড়িয়ে, কালকে আমি রিডিং দিতে পারিনি, যে বড় যে বিগ রিডিংটা সেটা আমি আনতে পারিনি অনিবার্য কারণবশত। তো আমিও তোমাদেরকে খুব মিস করেছি। তো বন্ধুরা চলো আজকে রিডিং স্টার্ট করা যাক। আজকের আমি নর্মালি কারেন্ট ফিলিংস দেখব যে তিনি মন মস্তিষ্কে কি ভাবছেন, কিছু লুকোচ্ছেন কি না, বা যা কিছু মনে হবে সেটাই আমি দেখব। চলো, thank you universe, thank you angel. আগে আমি দেখে নেব যে তোমরা কোন এনার্জিতে আছো। আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে। Thank you. আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে? আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে? আমাকে যারা দেখছে, আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে আছে? কোন এনার্জিতে আছে? Thank you, thank you. আমার ভিউয়ার্স বন্ধুরা কোন এনার্জিতে আছে? এই এনার্জি যদি তোমাদের সাথে মেলে তাহলে রিডিংটা তোমাদের। কোন এনার্জিতে আছে আমার ভিউয়ার্সরা, কোন এনার্জিতে আছে? Empress, okay okay, Chariot, the Emperor, okay, very positive energy. দেখো এম্পারার, এমপ্রেস, অর্থাৎ এখানে এটা যেহেতু আমি তোমাদের এনার্জি চ্যানেল করছি, মানে তোমাদের মধ্যে ব্যালেন্স এসে গেছে। ফেমিনাইন এবং মাস্কুলাইন যে এনার্জি আমাদের প্রত্যেকের মধ্যে থাকে, আমরা নারী হই বা হই পুরুষ, আমাদের মধ্যে ফেমিনাইন এবং মাস্কুলাইন এনার্জির অবস্থান আছে এবং সেইটা ব্যালেন্স যখন এসে যায় তখনই আমরা একজন পরিপূর্ণ মানুষে পরিণত হই বা একজন স্টেবল পার্সনে পরিণত হই। তো বা ডিভাইন ফেমিনাইন বা ডিভাইন মাস্কুলাইন যারা হয় তাদের ব্যালেন্স এসে যায় বলেই তারা হতে পারে। তো আমি দেখতে পাচ্ছি বন্ধুরা তোমরা খুব ব্যালেন্সড, তোমাদের মধ্যে শিব শক্তির ব্যালেন্স এসে গেছে। হ্যাঁ, এবং তোমরা বর্তমানে নিজেদেরকে গ্রো করার, নিজেকে গ্রো করার দিকে এগোচ্ছ। হয়তো এখনও কিঞ্চিত তোমার মধ্যে মাঝে মাঝে অ্যাংজাইটি আসে, দুশ্চিন্তা, যেটা অ্যাংজাইটি আসে, হতাশা আসে, আর কবে হবে, হয়তো কোনো কিছুর জন্য তুমি ওয়েটও করছো, কেন কি সেভেন অফ পেন্টিকলস। তুমি খুবই স্টেবল, তুমি নিজের জীবনে এগোচ্ছ, তুমি তোমার জীবনের পজিটিভিটিকে ম্যানিফেস্ট করছো, পজিটিভ টাইম আসার জন্য অপেক্ষা করছো এবং তার জন্য যথেষ্ট লড়াই করছো যাতে নিজের জীবনে তুমি সুখ সমৃদ্ধি সমস্ত কিছুকে নিয়ে আসতে পারো। সেই জন্য তুমি যথেষ্ট মানে পরিশ্রমও করছো, এফোর্টও দিচ্ছ এবং কোনো কিছুর জন্য তুমি ওয়েটও করছো। তাই জন্য সব কিছুর মধ্যেই হয়তো হালকা একটা অ্যাংজাইটি তোমাদের মধ্যে থাকতে পারে। হ্যাঁ, তো যে এটা আর কবে হবে, এটা আর কবে হবে, এটা আমি আর কবে পাবো, বা আমি এখানে কবে রিচ করতে পারবো, বা আমি এই কাজটা কবে করতে পারবো, এটা একটা হালকা অ্যাংজাইটি আমি দেখতে পাচ্ছি। বাট খুবই স্টেবল এনার্জি এবং তোমরা ভীষণ পরিমাণে কর্মের দিকে ফোকাসড। তোমাদের মধ্যে ইমোশন আছে, তোমাদের মধ্যে ইমোশন ভরে ভরে আছে, কিন্তু তোমরা ইমোশনটা বর্তমানে কিন্তু শো করছো না। The chariot, তোমরা নিজের জীবনের রশ্মিটা, নিজের জীবনকে নিজের মতন করে চালাতে চাইছো। তোমরা চাইছো যে আমি, এটা আমার জীবন, ইচ্ছাটা আমার, যে আমি সেটাকে কিভাবে হ্যান্ডেল করব। তো আমি আমার মতন করে নিজের জীবনটাকে চালাবো। নিজের জীবনে হয়তো তোমার কোনো সিদ্ধান্তহীনতা ছিল নিজের জীবনে কোনো কিছু নিয়ে, হয়তো তুমি সিদ্ধান্ত নিতে পারছিলে না, সেরকমও কিছু থাকতে পারে চ্যারিয়ট। কিন্তু বর্তমানে আমি দেখতে পাচ্ছি এই সিদ্ধান্তহীনতাটুকুও চলে যাচ্ছে। তুমি বর্তমানে সিদ্ধান্ত নিয়ে নিচ্ছ যে হ্যাঁ, আমার কি করা উচিত, আমার কোনটা করা উচিত, আমার কাকে চুজ করা উচিত, সেটা যে কোনো অ্যাসপেক্টেই হোক জীবনের, আমার কাকে চুজ করা উচিত বা আমার কোন দিকে এগোনো উচিত, এই সমস্তটার ব্যালেন্স তোমার মধ্যে আসছে। তুমি সিদ্ধান্ত নিতে শুরু করে দিয়েছো যে এবার নিজের মনের মধ্যেই তুমি সিদ্ধান্ত নিয়ে নিতে পারছো যে হ্যাঁ, আমাকে এদিকেই যেতে হবে, আমাকে এটাই করতে হবে এবং আমি এটাই করব, তাতে কেউ আমাকে বাধা দিক আর না দিক, আমি এটাই করব। হ্যাঁ, এবং তুমি যথেষ্ট নিজেকে প্রতিষ্ঠার দিকে আমি দেখছি মন দিয়েছো, নিজেকে উন্নত করা, নিজেকে প্রতিষ্ঠিত করা জীবনে, পৃথিবীর বুকে বা সমাজের বুকে, কর্মস্থলে, সব জায়গায় নিজের একটা নেম ফেম তৈরি করা, এই দিকে তুমি মন দিয়েছো আমি দেখতে পাচ্ছি। বাট হ্যাঁ, তোমার একটা ওয়েটিং রয়েছে কোনো কিছু নিয়ে। হয়তো তুমি কোথাও অনেক কিছু ইনভেস্ট করেছো, সেটা অর্থ ইনভেস্ট হতে পারে, সেটা টাইম ইনভেস্ট হতে পারে, এনার্জি ইনভেস্ট হতে পারে, লাভ ইনভেস্ট হতে পারে, কোথাও করেছো। এটাও হতে পারে যে তুমি তোমার সোলমেট, তোমার ডিভাইন কাউন্টার পার্ট, তার জন্য ওয়েট করছো, তাকে ম্যানিফেস্ট করছো, তার জন্য ওয়েট করছো, সেটাও হতে পারে।
এবং সেই জন্যে তুমি আগে চাইছো আমি নিজেকে গুছিয়ে নিই, নিজেকে দাঁড় করিয়ে নিই, দেন আমি তাকে গ্রহণ করতে পারবো বা আমি তার জীবনে যেতে পারবো। তো এটাই কারোর কারোর ক্ষেত্রে, খুব অল্প মানুষের ক্ষেত্রে এটা যে তুমি ওয়েট করে আছো কখন তোমার যে ডিভাইন মাস্কুলাইন রয়েছেন তার মধ্যে ব্যালেন্স আসবে, তার জীবনে ব্যালেন্স আসবে, তার মধ্যে অ্যাওয়েকেনিং হবে এবং সে এসে তোমার রেসপন্সিবিলিটি নেবে। এটাও কিছু মানুষের জন্য চ্যানেল হচ্ছে। কিছু মানুষ এখানে এই যে ব্যালেন্সটা আমি বললাম যে তোমাদের মধ্যে ব্যালেন্সটা এসছে, এই ব্যালেন্সটা কিছু মানুষের জন্য তোমরা ওয়েট করছো যে তোমার ডিভাইন কাউন্টার পার্ট যিনি তার মধ্যে যেন এই ব্যালেন্সটা আসে, এই ওয়েটিংটা তার জন্য যে হলে তখন তো তিনি তোমার দায়িত্বটা নেবেন বা তোমাকে এসে কিছু জানাবেন। তো যদি তোমরা বন্ধুরা এরকম একটা এনার্জিতে থেকে থাকো তাহলে আগামী রিডিংটা, মানে যে রিডিংটা আমি করতে চলেছি এই রিডিংটা তোমাদের। ওকে, তো চলো চলো দেখে নেব যে তোমার মানুষটি তোমাকে নিয়ে এবার কি ভাবনা চিন্তা করছেন, মন মস্তিষ্কে কি ভাবনা চিন্তা তার চলছে। চলো, thank you, thank you universe, thank you angel, thank you, thank you, thank you, thank you. আমার ভিউয়ার্সদের মনের মানুষ কি ভাবছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে ইমোশনালি কি ভাবছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে ইমোশনালি কি ভাবছে, ইমোশনালি কি ভাবছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে ইমোশনালি কি ভাবছে, ইমোশনালি কি ভাবছে, ইমোশনালি কি ভাবছে, প্র্যাকটিক্যালি কি ভাবছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে প্র্যাকটিক্যালি কি ভাবছে, প্র্যাকটিক্যালি কি ভাবছে, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে প্র্যাকটিক্যালি উনি কি ভাবছেন, আমার ভিউয়ার্সদেরকে নিয়ে প্র্যাকটিক্যালি উনি কি ভাবছেন, লজিক্যালি উনি কি ভাবছেন। আচ্ছা, ইমোশনালি আমি আরেকটা কার্ড নেব। ইমোশনালি তাহলে কি ভাবছে আমার ভিউয়ার্সদেরকে নিয়ে, ইমোশনালি কি ভাবছে। চলো, ইমোশনালি, লজিক্যালি, এবার আমি দেখব উনি কি কিছু গোপন করছেন আমার ভিউয়ার্সদের কাছে, উনি কি কিছু গোপন করছেন আমার ভিউয়ার্সদের কাছে, উনি কি কিছু গোপন করছেন আমার ভিউয়ার্সদের কাছে, কি সে কিছু গোপন করছে, সে কি কিছু গোপন করছে? আচ্ছা, আগে আমি এই তিনটে দেখে নিই, দেন আমি বাকিগুলো দেখব। ওকে, চলো প্রথমে দেখব যে তিনি ইমোশনালি কি ভাবছেন। ওকে, আচ্ছা, আমি একটু ক্ল্যারিফিকেশন নেব। ওকে, কার্ড এসছে Four of Cups, Page of Pentacles and 10 of Wands. তো আমি একটু ক্ল্যারিফিকেশন নেব যে উনি অ্যাকচুয়ালি ইমোশনালি তোমাদের নিয়ে কি ভাবছেন। Please clarify, please clarify Four of Cups, please clarify Four of Cups, please clarify Four of Cups, Four of Swords. আচ্ছা, please clarify Ten of Wands, please clarify Ten of Wands, please clarify Ten of Wands, please clarify Page of Pentacles, please clarify Page of Pentacles, Page of Pentacles. দেখো, এই মানুষটি একটা রিবার্থ চাইছে তোমার সাথে ইমোশনালি। উনি ইমোশনালি তোমার সাথে জয়েন্ট তো হতে চান, কিন্তু ওনার জীবনে কিছু বোঝা রয়েছে। উনি একটা কিছুকে শেষ করতে চান, শেষ করে তবেই উনি তোমার দিকে আসতে চান। দেখো এখানে টেন অফ ওয়ান্স, ওনার জীবনে একটা বোঝা আছে। উনি বর্তমানে কিন্তু আমি দেখতে পাচ্ছি উনি কিন্তু ইমোশনালি কিন্তু ইনঅ্যাক্টিভ, উনি কিন্তু মানে কারোর সাথেই খুব একটা ইমোশনালি কানেক্টেড নন আমি দেখতে পাচ্ছি। ওনার মনে ইচ্ছা আছে, ওনার মনে ইচ্ছা নেই তা নয়, ওনার মনে ইচ্ছা আছে তোমার সাথে একটা নিউ বিগিনিং করার, কিন্তু তোমাদের মধ্যে বিস্তর দূরত্বও আছে। সেটা মানসিক দূরত্ব হতে পারে, সেটা ভৌগোলিক দূরত্ব, লং ডিস্টেন্স রিলেশনশিপ হতে পারে, বাট একটা দূরত্ব আছে। এনার মনে আশা আছে, এনার মনে হোপ আছে। এখানে একটা হয়তো তোমাদের মধ্যে সম্পর্কটা কোথাও ডেথ, মানে হয়তো তোমাদের ব্রেকআপ হয়ে গেছে, মানে দূরত্বটা হয়তো অনেকটাই, অনেক দিনের একটা ব্রেকআপ বা নো কন্ট্যাক্ট সিচুয়েশান এরকম কিছু একটা হয়ে গেছে তোমাদের মধ্যে, বাট ইনি সেখানে একটা আশা দেখছেন, তিনি এই সাইকেলটা এন্ড করতে চান। হয়তো ইনি ইমোশনালি, এইটা হয়তো এটাও হতে পারে যে উনি একটা সময় ইমোশনালি তোমার জন্য অ্যাভেলেবেল ছিলেন না, উনি তোমার দায়িত্ব নেননি, উনি তোমাকে রিজেক্ট করেছেন এবং উনি তোমার প্রয়োজনীয়তা ওনার মানে ওনার তোমার মানে তোমাদের ওনার কাছে তোমাদের প্রয়োজনীয়তা ছিল, ছিল না তা নয়, কিন্তু তা সত্ত্বেও উনি কিন্তু তোমাদের জন্য কোনো অ্যাকশান নেননি একটা সময়। ফোর অফ সোর্ডস, দেখো উনি একটা সময় একদম কুল কোল্ড বিহেভিয়ার দেখিয়েছেন এবং উনি কিন্তু মুখ ফিরিয়ে নিয়েছিলেন, আমি দেখতে পাচ্ছি। সেটাকে উনি এন্ড করতে চাইছেন। সেই যে ফেসটা উনি তোমাদের সাথে করেছেন, এটাকে উনি এন্ড করতে চাইছেন এবং উনি তোমাদের দায়িত্বও নিতে চান, কোথাও বর্তমানে নিতে চান কিন্তু, এবং উনি সরিও ফিল করেন ইমোশনালি, উনি কিন্তু সরি ফিল করেন। উনি একটা নতুন বিগিনিং তোমাদের সাথে করতে চান এবং কিন্তু এখানে কারোর কারোর ক্ষেত্রে হতে পারে থার্ড পার্টি কোনো সিচুয়েশান রয়েছে, হয় তোমার দিক থেকে নয় তার দিক থেকে কোনো থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে, হ্যাঁ, যার জন্য উনি ভাবছেন, উনি ইমোশনালি ভাবছেন যে শুরু করার কথা, কিন্তু উনি এখনও রেডি নন, এটা ইমোশনালি। এবার আমি দেখব যে উনি মানে লজিক দিয়ে, ব্রেন দিয়ে লজিক্যালি কি ভাবছেন এই সম্পর্কটা নিয়ে। দেখো, লজিক্যালি উনি তোমার প্রতি অ্যাট্রাক্টেড, এটা সত্যি কথা যে উনি তোমার প্রতি একটা আকর্ষণ উনি খুব বোধ করছেন এবং ওনার মনে এখানেও রিগ্রেট, ওখানেও উনি সরি ফিল করছেন, উনি ইমোশনালিও সরি ফিল করছেন এবং উনি লজিক্যালিও, ওনার লজিক, ওনার মানে ব্রেন বলছে যে উনি কিছু তো তোমাদের সাথে খারাপ বিহেভ করেছেন, কিন্তু হ্যাঁ উনি করেছেন, কিন্তু এখনও পর্যন্ত উনি কিন্তু প্রবলেমেই আছেন। এটা যদি ওনার, এটা আমার মনে হচ্ছে ওনার অন্তর্মন, এই যে লড়াইটা, এটা আমার মনে হচ্ছে ওনার অন্তর্মন, ইনি এখনও তৈরি নন, ইনি মেন্টালিও এখনও আমি দেখতে পাচ্ছি খুব একটা প্রিপেয়ার নন। এটা ঠিক যে উনি তোমার প্রতি আকর্ষিত, উনি রিগ্রেট করছেন, উনি তোমাকে তোমার সাথ উনি দিতে পারেননি, উনি তোমার সঙ্গে সহযোগিতা করতে পারেননি, তোমার প্রয়োজনের মুহূর্তে উনি তোমার পাশে দাঁড়াননি, কোনো অ্যাকশান নেননি, কুল বিহেভিয়ার করেছেন, অসম্মান করেছেন, এগুলো সব উনি করেছেন, উনি জানেন। সেটার জন্য ওনার মনে খুব মানে একটা রিগ্রেট রয়েছে, একটা কষ্ট রয়েছে, কিন্তু তথাপি ওনার মনে একটা অন্তর্দ্বন্দ্বও চলছে যে আদৌ কি ওনার আশা ঠিক হবে কি হবে না, এটা নিয়ে ওনার একটা অন্তর্দ্বন্দ্ব। Because এখানে আমার মনে হচ্ছে কোনো থার্ড পার্টি সিচুয়েশান রয়েছে, যেটাকে টপকে উনি আপনার দিকে যে মানে তোমার দিকে যে অ্যাকশানটা নেবে সেটা সাহস উনি করে উঠতে পারছেন না, এটা মেন্টালি। ওকে, এবার আমি দেখব যে উনি কি লুকোচ্ছে তোমার কাছে, কিছু কি লুকোচ্ছে। দেখো প্রচুর রিয়েলাইজেশন, তোমরা যদি কিছুই দেখতে পারছো না, ইয়েস এখানে আকর্ষণ, যেটা আমি বললাম, উনি কিন্তু তোমাদের প্রতি অসম্ভব আকর্ষিত। হ্যাঁ, নাইট অফ ওয়ান্ডস, উনি এই মুহূর্তে চাইলে এই মুহূর্তেই তোমাদের কাছে আসতে চান, এতটাই ওনার মধ্যে মাঝে মাঝে ওনার মনে হয় এই মুহূর্তে আমি সব কিছু ভেঙে চুরে তোমার কাছে চলে যাই, এরম একটা ফিলিংস ওনার কিন্তু আছে, যেটা উনি তোমাদের কাছে লুকান। উনি কন্টিনিউ অনলাইনে তোমাদেরকে ফলো করেন। হ্যাঁ, উনি তোমরা কখন অনলাইন হচ্ছ, কখন অফলাইন হচ্ছ, কখন কি পোস্ট করছো, কি স্ট্যাটাস দিচ্ছ, বা তোমার কোনো ছবি যদি ওনার কাছে থাকে তাহলে সেটা উনি বারবার খুলে দেখেন এবং উনি রিকল করেন উনি অতীতে তোমাদেরকে কি কথা বলেছিলেন। কথাটা এখানে খুব ইম্পর্টেন্ট, কি কথা উনি বলেছিলেন, কতটা বলেছিলেন, কোন কথায় তোমার খারাপ লেগেছিল, কোন কথায় ওনার খারাপ লেগেছিল, বা কোন কথাটা বলা উচিত হয়নি, এগুলো সব উনি রিকল করেন। হ্যাঁ, এবং উনি তোমার দিকে আসতে চান এবং গভীর একটা ডিপ রিয়েলাইজেশন, জাজমেন্ট, একটা ডিপ রিয়েলাইজেশন এনার হয়েছে তোমাকে নিয়ে, একটা গভীর রিয়েলাইজেশন যেটা কিন্তু হয়েছে, যেটার কোনো আভাসই হয়তো তোমাদের উনি দিচ্ছেন না। যদি উনি লুকান তাহলে উনি এটাই লুকাচ্ছেন যে উনি তোমাদের প্রতি আকর্ষিত, ওনার মনে রিগ্রেট রয়েছে, উনি যে ভুলগুলো করেছেন সেগুলো নিয়ে কিন্তু উনি এখন সেটাই আবার বারবার রিকল করেন, বারবার সেগুলো নিয়ে ভাবেন এবং উনি তোমাদেরকে একটা জাজমেন্ট দিতে চান, উনি তোমাদের কিছু বলতে চান, এখনও হয়তো বলে উঠতে পারছেন না, কেন উনি সেই শক্তিটা ওনার নেই, সেই সাহসটা ওনার এখনও উনি করে উঠতে পারছেন না, তো এটাই উনি লুকাচ্ছেন তোমাদের থেকে। এবার আমি দেখে নেব বন্ধুরা যে এটাই যদি হয় তাহলে এই মানুষটি আগামী পদক্ষেপ তোমাদের নিয়ে কি হতে পারে, উনি কি কোনো পদক্ষেপ আদৌ তোমাদের জন্য নিতে পারবেন? আগামীতে কোনো পদক্ষেপ উনি কি আদৌ নিতে পারবেন? Thank you universe, thank you. আগামী দিনে কোনো পদক্ষেপ কি নিতে পারবে? আগামী দিনে কোনো পদক্ষেপ কি নিতে পারবে এই মানুষটি আমার ভিউয়ার্সদের দিকে? আগামী দিনে কোনো পদক্ষেপ কি নিতে পারবে? Yes, Ace of Swords, thank you, thank you. আগামী দিনে কোনো পদক্ষেপ কি নিতে পারবে? যদি কেউ নো কন্ট্যাক্টে থেকে থাকো এবং খুব বেশি দিন নয়, ধরো অল্প কিছুদিনেরই নো কন্ট্যাক্টে আছো, তাহলে উনি কিন্তু কল মেসেজ করতে পারেন, খুব তাড়াতাড়ি করতে পারেন। Thank you, thank you. ইনি কি কোনো পদক্ষেপ নেবেন আগামী দিনে আমার ভিউয়ার্সদের দিকে? কোনো পদক্ষেপ কি নেবেন ইনি? Thank you universe, thank you angel, thank you. কোনো পদক্ষেপ উনি প্ল্যানিং প্লটিং তো করছেন, thank you. কোনো পদক্ষেপ উনি কি নেবেন আমার ভিউয়ার্সদের দিকে?
হ্যাঁ, yes, bottom of the deck Ace of Wands এবং এস অফ সোর্ডস দুটোই আমাকে বলছে ইয়েস, উনি পদক্ষেপ নেবেন। এবং এই কার্ডটা আবারও বলছে উনি তোমার প্রতি আকর্ষিত। এখানে ভালোবাসা তো হয়তো আছে, নিশ্চয়ই আছে, কিন্তু আকর্ষণটা এখানে খুব বেশি করে কিন্তু শো করছে, আমি দেখতে পাচ্ছি। আকর্ষণ, আকর্ষিত উনি তোমার প্রতি অত্যন্ত, তোমার অরার প্রতি অ্যাট্রাক্টেড উনি। ইনি তোমাকে কিছু বলবেন, যেটা এই যে বললাম না যে উনি এটাই লুকাচ্ছেন যে উনি তোমাকে অনেক কিছু বলতে চান। দেখো এস অফ সোর্ডস, উনি কিছু তোমাকে ক্ল্যারিটি দেবেন, আগামী দিনে কিছু বলবেন, কিছু সত্যি উনি বলবেন, স্বীকার করবেন কিছু সত্যি, উনি মুখ খুলবেন। উনি হয়তো অনেক দিন মুখ খোলেননি, উনি মুখ খুলবেন এবং একটা নিউ বিগিনিং করার জন্য উনি অ্যাপ্রোচ করবেন তোমাদেরকে। যদি তোমার দিকে উনি ইকুয়াল গিভ অ্যান্ড টেক অতীতে করেননি, তাহলে সেটা উনি করবেন। উনি তোমাদের প্রতি, উনি তোমাদেরকে না খুব ভালো একজন বন্ধুও মনে করেন, এটাও আমি দেখতে পাচ্ছি। আচ্ছা, এখানে উনি এখানে অ্যাকশন নিতে এখনও আমার মনে হচ্ছে যেটা এই কার্ড দেখে এখনও 6 থেকে 7 দিন বা 6 থেকে 7 সপ্তাহ বা 6 থেকে 7 মাসও কিন্তু সময় লাগতে পারে। এখানে সময় লাগতে পারে, কেন কি পেন্টিকালসের কার্ড এবং ওয়েটিংয়ের কার্ড। তো বা এটাও হতে পারে যে তোমরা 7 মাস ধরে ওয়েট করছো, 7 দিন ধরে ওয়েট করছো, বা 7 সপ্তাহ ধরে ওয়েট করছো, সেটা 6ও হতে পারে, সেটা 3ও হতে পারে, যে 3 দিন, 3 সপ্তাহ, 3 মাস ধরে ওয়েট করছো, সেটাও হতে পারে। বাট এখানে অ্যাকশন আসছে, এটাই পরিষ্কার ক্লিয়ার বলতে চাই যে হ্যাঁ, ইনি তোমাদের দিকে ভবিষ্যতে ইনি আসবেন, ইনি একটা নিউ বিগিনিংয়ের জন্য তোমাকে অ্যাপ্রোচ করবেন এবং ইনি কিছু বলবেন এবং ইকুয়াল গিভ অ্যান্ড টেকের চেষ্টা ইনি করবেন। এটা এনার দিক থেকে অ্যাকশন। এবার আমি দেখে নেব, আমি একটু দেখব যে এই মানুষটির চোখে তুমি কেমন মানুষ, এই মানুষটির চোখে তুমি কেমন মানুষ, তোমাকে উনি কেমন মানুষ বলে মনে করেন, বা তুমি কোন এনার্জিতে আছো বলে উনি মনে করেন। আমার ভিউয়ার্সরা কোন এনার্জিতে আছে বলে মনে করে তার মনের মানুষ, কি চোখে দেখে, কেমন মানুষ ভাবে, আমার ভিউয়ার্সদেরকে কেমন মানুষ ভাবে তার মনের মানুষটি, আমার ভিউয়ার্সদেরকে কেমন মানুষ ভাবে, কেমন মানুষ ভাবে, আমার ভিউয়ার্সদেরকে কেমন মানুষ ভাবে তার মনের মানুষটি, Thank you, thank you universe, thank you angel, thank you. কেমন মানুষ ভাবে, কেমন মানুষ ভাবে? Okay, the man holding a heart, happy family, victory, door to spirit. Positive চিন্তাধারা, তোমাদের নিয়ে খুবই পজিটিভ চিন্তাধারা। উনি ভাবেন যে তোমরা নিজের জীবনকে দেখো, যেরকম এনার্জি তোমাদের এসছিল না, তোমাদের এনার্জিটা যেমন এসছিল উনিও কিন্তু সেরকমই ভাবছেন। উনি এটাই ভাবছেন যে তোমাদের জীবনে তোমরা একটা নিউ সাইকেল শুরু করতে চলেছো বা শুরু করেছো। তোমরা সমস্ত যত যন্ত্রণা সব কিছু যা কিছু তোমার অতীত সেগুলোকে তুমি let go করছো এবং তুমি নিজের জীবনে এগিয়ে যাচ্ছ, নিজেকে গ্রো করার দিকে নিয়ে যাচ্ছ। এবং তোমরা তোমাদের ভালোবাসা, তো উনি এটা জানেন, উনি এটা জানেন যে তোমার ভালোবাসা হোল্ড করে রেখেছো তুমি তারই জন্য, এটা উনি জানেন। ম্যান হোল্ডিং আ হার্ট, তো এটা উনি জানেন যে তোমরা তার জন্য ওয়েট করছো, তোমরা নিজের জীবনে এগিয়ে গেছো, তোমরা ভিক্টরি চাইছো। দেখো ভিক্টরির কার্ড আমি বলেছিলাম না, তোমরা জয় চাইছো, কোনো একটা মানে তোমার জীবনের সর্বদিকে তোমরা জিততে চাইছো, তোমরা অ্যাকসেপ্টেবল হতে চাইছো। তো এখানে ভিক্টরিও এসছে। উনি দেখছেন তুমি সর্বক্ষেত্রে বিজয় প্রাপ্তি করছো, বিজয় প্রাপ্ত হচ্ছে বা ঈশ্বরের থেকে, অ্যাঞ্জেলের থেকে তোমার দিকে জাস্টিস আসছে। তুমি হয়তো জীবনে প্রচুর পরিশ্রম করেছো, প্রচুর জীবনে এফোর্ট দিয়েছো, অনেক কষ্টের সম্মুখীন হয়েছো, অনেক তিক্ত অভিজ্ঞতার তুমি সম্মুখীন হয়েছো, সেটা হয়তো উনি জানেন। এবং এখন ঈশ্বর তোমাকে তার মানে রিওয়ার্ড দিচ্ছে। তো এই রিওয়ার্ডটা তুমি ডিজার্ভ করো। উনি এটাই মনে করছেন যে হ্যাঁ, ও এটা ডিজার্ভ করে, আজকের ঈশ্বর ওকে যেটা দিচ্ছে সেটা ও ডিজার্ভ করে। এবং উনি এরকমই চোখে তোমাকে দেখছেন যে তুমি সর্বক্ষেত্রে বিজয় লাভ করছো, বিজয় প্রাপ্তি হচ্ছে তোমার, তুমি স্পিরিচুয়াল হয়েছো, তোমার স্পিরিচুয়াল অ্যাওয়েকেনিং হয়েছে, ঈশ্বর, ইউনিভার্স, অ্যাঞ্জেল তোমাকে পথ দেখাচ্ছেন এবং তুমি সেই দেখানো পথ ধরেই হাঁটছো, এটাও উনি বিশ্বাস করেন। হ্যাঁ, ঈশ্বর, ইউনিভার্স তোমার দিকে প্রচুর ডোর ওপেন করছে। হ্যাঁ, তো আধ্যাত্মিকতার পথে যাওয়ার জন্য যে দরজা সেটা খুলে গেছে। হ্যাঁ, এবং তুমি আধ্যাত্মিকতার পথেই হাঁটছো, তুমি সততার পথেই হাঁটছো, এটা উনি বিশ্বাস করেন।
এবং হ্যাপি ফ্যামিলি, এটা উনি বিশ্বাস করেন যে তুমি যেখানে থাকবে, যে পরিবারে থাকবে, সেই পরিবারে হ্যাপিনেস থাকবে। সেখানে থাকবে হচ্ছে সাত রঙের রামধনু, দেখো কালারফুল, সেই বাড়িটা হবে কালারফুল, সেই মানুষগুলোর জীবন হবে কালারফুল, এটা উনি বিশ্বাস করেন। এবং কোথাও আমার মনে হচ্ছে এটা তোমরা যে ওনার জন্য ওয়েট করছো সেটা তো বটেই, কোথাও উনি তোমার জন্য ওনার হার্টকে হোল্ড করে রেখেছেন, এটা এখানে ফুটে উঠেছে। আমার যে এই পুরো কার্ড দেখে আমার এটাই মনে হচ্ছে যে ওনার হার্ট উনি হোল্ড করে রেখেছেন তোমার জন্য। তো উনি তোমাদেরকে ভীষণ পজিটিভ চোখেই দেখছেন, আমি দেখতে পেলাম। এবার আমি দেখব যে এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন। Thank you. কি দেখাচ্ছেন এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ ইউনিভার্স কি দেখাচ্ছেন? অ্যাঞ্জেল ইউনিভার্স তুমি কি দেখাচ্ছ এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ প্লিজ দেখাও। এই সম্পর্কের ভবিষ্যৎ তুমি কি দেখাচ্ছ প্লিজ দেখাও। Thank you, thank you. এই সম্পর্কের ভবিষ্যৎ কি দেখাচ্ছ ইউনিভার্স অ্যাঞ্জেল প্লিজ দেখাও, প্লিজ দেখাও। দুটো কার্ড পপ আপ হয়ে এসছে। এই সম্পর্কের ভবিষ্যৎ, এই সম্পর্কের ভবিষ্যৎ, ইয়েস। এই সম্পর্কে যিনি মুখ বুজেছিলেন, যিনি বহুদিন ধরে কিছুই স্বীকার করেন না, তার ইমোশন স্বীকার করেন না, কুল বিহেভিয়ার দেখান, অথচ মনে মনে ভালোবাসেন, তিনি ভবিষ্যতে মুখ খুলবেন, তিনি ভবিষ্যতে অ্যাকশন নেবেন। এই সম্পর্কে আসছে ব্যালেন্স, এই সম্পর্কে আসছে আগামী দিনে ব্যালেন্স এবং আসছে শান্তি। এখানে শান্তি আসছে এবং তোমরা দুজনেই, যেহেতু এটা মিলিত এনার্জি, তোমরা দুজনেই শান্তি চাইছো এই সম্পর্কের মধ্যে এবং সেটা আসছে। এবার ইকুয়াল গিভ অ্যান্ড টেক হবে, তোমরা একে অপরের পাশে থাকবে, একে অপরের সাথে থাকবে, ভবিষ্যতে একে অপরের সাথে থাকবে এবং সর্ব সময় আর কি একে অপরকে সাপোর্ট করবে। আমি এটা দেখতে পাচ্ছি। তোমাদের সম্পর্কের মধ্যে আসছে শান্তি, হ্যাঁ, শান্তির হাত বাড়াচ্ছ এই যে মুনের এনার্জি, হিডেন যন্ত্রণা, হিডেন প্রবলেম, হিডেন কষ্ট, এখান থেকে তোমরা মুক্তি পাচ্ছ। এই যে পরিস্থিতিতে এখনও তোমরা দুজনেই খুবই স্টেবল পারসন, কিন্তু তোমাদের দুজনের মধ্যেই অ্যাংজাইটি আছে। আমি বলেছিলাম তোমার মধ্যেও কিছুটা আছে, তার মধ্যেও আছে। তো এই যন্ত্রণাটা থেকে তোমরা বেরিয়ে আসছো, বেরিয়ে তোমাদের জীবনে আসছে শান্তি, আসছে ইকুয়াল গিভ অ্যান্ড টেক, এবং আসছে অ্যাকশন, প্রচুর অ্যাকশন আসছে। তুমি তার প্রতি নেবে, সে তোমার প্রতি নেবে। খুব ম্যাচিওর একটা সম্পর্ক এক্সপিরিয়েন্স করতে চলেছো তোমরা, একটা ম্যাচিওর সম্পর্ক যেখানে একে অপরকে খুব বুঝবে। ওই 16-18 বছরের যে প্রেম সেটা নয়, একটা ম্যাচিওর রিলেশনশিপ, হ্যাঁ, যেখানে আছে অনেক গভীরতা, সেইরকম একটা রিলেশনশিপ যেখানে না বলেও অনেক কিছু বুঝে নেওয়া যায়। তুমি কিছুই বললে না, তোমার চোখ দেখে সে বুঝে গেল, বা তার চোখ দেখে তুমি বুঝে গেলে। এইরকম গভীরতা আসছে তোমাদের সম্পর্কের মধ্যে। হ্যাঁ, তোমরা দুজনেই এই সম্পর্কটাকে লিড করবে, দুজনেই দুজনকে স্পেস দেবে, হ্যাঁ, দুজনেই দুজনকে ফ্রিডম দেবে, হ্যাঁ, যে সম্পর্কটা আগামীতে আসতে চলেছে। তো বন্ধুরা, এই ছিল আজকের রিডিং। রিডিং যদি ভালো লেগে থাকে বা কোথাও এতটুকু হেল্প হয়ে থাকে তাহলে আমার ভীষণ ভালো লাগবে। ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। টাটা।